এখন যেহেতু শীতের সকাল, বেরিয়ে আসলাম আপনাদের সামনে বিভিন্ন মানুষের সাথে দেখা, কথা বলা।
আপনার Channel Mirpur না, আপনাকে আমি খুঁজতেছি। আমার কাছে একটা গানের শিল্পী আছে, আপনি প্রতিবেদন করেন না গানের?
হ্যাঁ, অবশ্যই করি।
হ্যাঁ, তা আমার শিল্পীর গান নেন আপনি।
আপনি তো দেখতেছেন আমরা এখানে কাজ করতেছি। আপনি নিব না, আপনি নিয়ে কি করবেন?
আরে ভাই, নিলে সমস্যা কি? আপনার চ্যানেলতে আপনার চ্যানেলতে নেওয়ার দরকার।
আমরা আমাদের কাজ করতেছি, এখন তো আপনি এসে আমাদের মাঝখানে দিতে পারেন না।
আপনারা আপনারা প্রতিবেদন নেবেন, আপনাদের এই যে রাস্তাঘাটে যে আমাদের পথে শিল্পী আছে তাদের প্রতিবেদন নিয়ে আপনারা তাদের মেধাটি দেখবেন, আপনারা পরীক্ষা করবেন, তাদের দর্শক দেখবে আপনাদেরকে।
কিন্তু আমি তো এখন বর্তমানে একটা প্রতিবেদন নিচ্ছি, আপনি মাঝখানে এসে ঢুকলেন কেন?
ঠিক আছে, নিছেন, আমাদের নেন আপনি, আমার একটা শিল্পী নেন, আমার শিল্পী একটা ঘুমায় রয়েছে,
নিব না, নিব না, না নিব না। আপনার শিল্পী ঘুমায় আছে তো আমি কি করতে পারি? আমি নিব না।
একটা শিল্পীর আমার একটা গান নেন, আপনার দর্শককে শুনান গানটা,
গান তো নিব, আমার দর্শকদেরকে শোনানোর জন্যই আমরা কিন্তু ক্যামেরা নিয়ে রাস্তায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। এখন একটা কাজ করতেছে, আপনার কাজের ভিতরে এসে বলতেছেন আপনার শিল্পীকে নেওয়া লাগবে কেন?
অসুবিধা নাই, নিলে সমস্যা নাই। আপনি একটা প্রতিদিন নিলে তো আমার শিল্পীরা অনেক কিছু তার ভাইরাল হয়ে যাবে গা, সে বুঝবে মেধাবী আমাদের শিল্পী রাস্তাঘাটও থাকে।
আপনি তো ভারী মহা একটা মানুষ পড়ছেন, আপনি উড়ে এসে আমাকে জোর করে আপনার কাজ করাইতে হবে কেন?
কি সমস্যা কি আপনার আমার বলেন? তা আপনি কেন ক্যামেরা নিয়ে আসেন এখানে?
আমি তো ক্যামেরা কাজ করার জন্যই তো বের আসছি, আমি আমাদের একটা প্রতিবেদন নিয়ে কাজ করতেছি, এর ভিতরে আপনি চলে আসছেন।
আপনারা এরকম মাঠে ঘাটে ক্যামেরা নিয়ে এলে আমাদের এই প্রতিভা, এরকম মানুষের শিল্পীদের গান তুলে দিতে হবে আপনাদের মিডিয়ায়, Channel Mirpur তে।
বুঝতে পারছি আপনি অনেক জিদ্দি, আপনার কাজ করাই লাগবে, কি আর করার।
হ্যাঁ,
চলুন আপনার কোন শিল্পী দেখান।
এই যে আমার শিল্পী এখানে শুয়ে রয়েছে এই পাইপের ভিতরে, দেখেন আপনি, দেখেন, হ্যাঁ এখানে শুয়ে রয়েছে আমার
এটার ভিতরে কি বলেন, এটার ভিতরে শুয়ে আছে।
অ্যাকশন বলি। 3 2, ভাই ওই হাতে দেন, তন্ময় দেখান, তন্ময় মার সামনে আসো। হ্যাঁ, 3 2 1 অ্যাকশন।
ভাই ওঠেন, Channel Mirpur নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
কেমন আছেন? ভালো আছেন?
ভাই মিরপুর চ্যানেল নিয়েছি আপনার জন্য গান গাওয়ার জন্য।
কেমন আছেন আপনি?
আছি ইনশাল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার নামটা?
আমার নাম শিল্পী বিরোহী শাহ আলম।
আচ্ছা, শিল্পী মানুষ আপনি অবশ্যই আপনার ব্যাপারে অনেক আমাদেরকে রিকোয়েস্ট করতেছে। আপনি এখন আপনার পছন্দর কি গান শোনাবেন আমাদের দর্শকদেরকে?
আমার স্বরচিত একটা গান আধুনিক, এটা আমি শোনাবো।
আচ্ছা, আমরা তাহলে দেরি না করে চলুন কি গান আমাদেরকে শোনান।
হায় রে নিঠুর পৃথিবী, কেউ তো বুঝে না কারো জ্বালা। হায় রে নিঠুর পৃথিবী, কেউ তো বুঝে না কারো জ্বালা। অন্তর পুরে ছাই, দেখাবার জায়গা নাই, দিবানিশি জ্বলে পুরে হয়ে গেছি কালা, হয়ে গেছি কালা, কেউ তো বুঝে না কারো জ্বালা।
হায় রে নিঠুর পৃথিবী, কেউ তো বুঝে না কারো জ্বালা।
তা একজন ছিল সোবহান ভাই, কোথায় গেছে? সোবহান ভাই কোথায়?
এই যে আমি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি এত সুন্দর প্রতিভা আপনাদের সাথে আছে, তো লুকায় রাখছেন, আগে জানাবেন না?
ভাই সময় কই, আপনাকে চ্যানেল তো খুঁজেই পাই না। মিরপুর চ্যানেলকে আমি খুঁজি রাস্তা রাস্তায়, আপনাকে চ্যানেল খুঁজে পাই না। আজকে এই বাগানের মাঝে আপনাকে চ্যানেলকে খুঁজে পেলাম।
আপনি এই যে মন থেকে খুঁজবেন, আমরা কিন্তু আপনার সামনে হাজির হয়ে, আমাদের টিম সহকারে আপনার সামনে হাজির হয়ে যাব। আপনার এই ধরনের কোনো প্রতিভা যদি আরও থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন
ইনশাল্লাহ। আপনাদের মিরপুর চ্যানেলকে ধন্যবাদ। মিরপুর চ্যানেলকে আমরা জানাবো, আমাদের হাতে অনেক এরকম প্রতিভা শিল্পী আছে, আমাদের এই চ্যানেলকে ধন্যবাদ। আবার ইনশাল্লাহ এই শিল্পীকে আমরা আবার আপনাদের উপস্থিত করবো এই আপনাদের ক্যামেরার সামনে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি মিরপুর চ্যানেলকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকবেন।